আমি এই কথাটা বলতে চাই, আল্লাহ পাক কোনো মানুষের বংশ দেখেন না, আল্লাহ পাক কোনো মানুষ সুন্দর এটা দেখেন না, আল্লাহ পাক কোনো মানুষ কালো এটা দেখেন না, আল্লাহ পাক কোন মানুষ সুন্দর, কোন মানুষ কথা সুন্দর করে বলে এটা দেখেন না। আল্লাহ পাক দেখেন তার অন্তর। যদি তার অন্তরটা ভালো হয়, এই মানুষটা আল্লাহর কাছে দামি। যদি অন্তর তার খারাপ হয়, এই মানুষটা আল্লাহর কাছে খারাপ। অন্তর ভালো, এই মানুষটা ভালো। অন্তর ভালো নাই, এই মানুষটা খারাপ। এই জন্য ভাই দুস্থ বুজুর্গ, আগে আপনার অন্তর ঠিক করেন, অন্তরকে ভালো করেন, আমল ঠিক করেন। যদি আমল ঠিক করতে পারেন, অন্তর ভালো করতে পারেন, আপনি আল্লাহর কাছে দামি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। অন্তর ভালো করতে হবে। কালো জাম, জাম আমরা দেখি, কিন্তু এটা সবার জন্য ফায়দা কর। জাম আমরা খাই, সবার জন্য ফায়দা কর। কাউয়ালুলি, যেটাকে আমরা মাখাল ফল বলি, এটা কিন্তু দেখতে ভালো, কিন্তু বাস্তবে কি নয়, ভালো নয়। যখন কাক এটার মধ্যে মুখ দেয়, কাক যখন ঠুকর দেয়, কাক যখন ঠুকর দেয়, কাকের মুখটা ভরে যায়, মুখ নষ্ট হয়ে যায়। কাক ডাক দিয়া বলে, আহারে কাউয়া, কাউয়া লুলি, আহারে মাকাল ফল, যদি জানতাম তুই এত খারাপ, তোর মধ্যে আমি মুখটা দিয়ে আমার মুখ নষ্ট করতাম না। তখন কাক আফসোস করে আর বলে, তুই দেখতে ভালো, কিন্তু বাস্তবে তুই ভালো নয়। ঠিক তদ্রূপ ভাবে সমাজের মধ্যে কিছু মানুষ আছে, দেখতে ভালো, বাস্তবে ওরা ভালো নয়। এই জায়গার মধ্যে বসে সারা এলাকার মধ্যে আগুন লাগাইতে পারে, এই জায়গার মধ্যে বসে সারা এলাকার মধ্যে আগুন লাগাইতে পারে, এমনও মানুষ আছে, আছে কিনা কোন? এই কথা কন না, আছে কিনা? এই জায়গার মধ্যে বসে সারা এলাকার মধ্যে বিশৃঙ্খলা লাগাইতে পারে, দেখতে ভালো, এমনি মুখের মধ্যে তার ভালো, মানে ভালো ব্যবহার, কিন্তু অন্তর তার ভালো নাই। এমন মানুষ সমাজে আছে কিনা কন না কে? আছে না? এমন মানুষ সমাজের মধ্যে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মানুষটা দেখতে ভালো, ভিতরে ভালো, এই মানুষটা ভালো। যেই মানুষটা দেখতে ভালো নাই, ভিতর ভালো আছে, এই মানুষটা ভালো। যেই মানুষটা দেখতে ভালো, ভিতর ভালো নাই, এই মানুষটা খারাপ। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য ভাই।